আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াকাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। قال رسول الله صلى الله عليه وسلم: من صام إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه، أو كما قال رسول الله صلى الله عليه وسلم. তো দেশ এবং বিদেশের অবস্থানরত আমার মুসলিম দিন দরদি ভাই বোনেরা, এই ভিডিওটুকু এখন যারা দেখতেছেন বা পরবর্তীতে দেখবেন, প্রত্যেকেই আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় মুসলিম ভাই বোনেরা, আপনারা অবশ্যই অবগত আছেন, আমরা হিজরি বৎসরের শাবান মাসের প্রায় শেষ প্রান্তে এসে উপস্থিত হয়েছি। আমাদের সামনে আগত রমজান মাস। রমজান মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাস, অত্যন্ত ফজিলতপূর্ণ একটি মাস। যে মাসের ব্যাপারে হাদিসের মধ্যে বলা হয়েছে যে রমজান মাস হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মাস। তো এই রমজানের গুরুত্ব এবং ফজিলত, এর ইতিহাস, রোজা আমাদের উপর কিভাবে ফরজ করা হয়েছে এবং পূর্বেকার উম্মতের উপর কিভাবে রোজা ফরজ ছিল, এই বিষয়ে আপনাদের সামনে অল্প কিছু কথাবার্তা বলার চেষ্টা করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। সম্মানিত উপস্থিতি, আপনারা অবশ্যই জানেন <clears throat> যে সিয়াম, সিয়াম শব্দটুকু আল ইমতেনা অথবা আল ইমসাক এর অর্থে ব্যবহৃত হয়, অর্থাৎ বিরত রাখা। সিয়াম যেরকম ভাবে মানুষদেরকে আপনার দিনে পানাহার থেকে, খাবার দাবার থেকে বিরত রাখে, একান্ত স্ত্রীর সাথে মিলিত হওয়া সহবাস থেকে বিরত রাখে, এজন্যই সিয়ামকে সিয়াম বলা হয়। আবার এই সিয়াম, ইমতেনা, ইমসাক, বিরত রাখা, মানুষদেরকে কথা থেকে বিরত রাখাও একই অর্থে ব্যবহৃত হয়। যেমন হযরত মরিয়ম আলাইহাস সালাতু ওয়াসসালাম, উনি কি করেছিলেন? কথা রোজা রেখেছিলেন। উনি বলেছিলেন যে ইন্নী নাজারতু লির রহমান, যে আমি আমার রহমানের জন্য কি করছি? সৌমা, কথার রোজা রেখেছি। তো আমরা বুঝতে পারলাম যে সিয়াম অর্থ হলো বিরত থাকা। এই সিয়াম, এই রোজা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের উপর আবশ্যক করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ঈমানদারেরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপর রমজানের রোজাকে ফরজ করা হয়েছে যেরকম ভাবে ফরজ করা হয়েছে তোমাদের পূর্ববর্তী উম্মতদের উপর। কিসের জন্য? লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা ফরজগারিতা অবলম্বন করতে পারো, তাকওয়া অর্জন করতে পারো। তো আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে পূর্ববর্তী নবীদের উম্মতের উপর কি ছিল? রোজা ফরজ ছিল। হাদিসের মধ্যে আমরা পাই যে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত প্রত্যেক নবীর উম্মতের উপরই রোজা নির্দিষ্ট নিয়মে, নির্দিষ্ট সময়ের জন্য কি ছিল, নির্দিষ্ট পদ্ধতিতে কি ছিল, রোজা ওনাদের প্রত্যেক উম্মতের মধ্যেই ছিল। যেমন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম রোজা রেখেছিলেন, হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম হাদিসের মধ্যে আছে প্রতিদিন রোজা রাখতেন, হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রোজা রেখেছিলেন, হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম হাদিসের মধ্যে আছে উনি কি করতেন, একদিন রোজা রাখতেন আরেকদিন রোজা ছাড়তেন। হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রোজা রেখেছিলেন। তো আগেকার উম্মতের প্রত্যেক নবীর উম্মতের উপরে নির্দিষ্ট নিয়মে, নির্দিষ্ট পদ্ধতিতে, নির্দিষ্ট দিনের জন্য কি করতেন, নির্দিষ্ট সময়ের জন্য ওনার রোজা রাখতেন। এরই ধারাবাহিকতা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই উম্মতের উপর কি করেছেন, রোজা ফরজ করেছেন। <clears throat> আমরা জানি যে হিজরতের পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করেছেন, 10শে শাবান হিজরি বর্ষের দ্বিতীয় হিজরিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই উম্মতের উপর কি করে দিয়েছেন, রোজা ফরজ করে দিয়েছেন। এই যে আমরা বর্তমানে যে রোজা রাখি, আপনার সূর্য উদয় থেকে নিয়ে সূর্য অস্ত যাওয়া পর্যন্ত এই সময়টুকু, এই রোজা ফরজের ব্যাপারও হাদিসের মধ্যে আপনার আগেকার এই যে সাহাবায়ে কেরামের উপর এই সিস্টেমে রোজা ফরজ ছিল না। রোজা ফরজ ধারাবাহিক পর্যায়ক্রমে কি হয়েছে, আপনার এই উম্মতের উপর রোজা ফরজ হয়েছে। যেমন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবায়ে কেরাম কি করতেন, এই রোজা ফরজ হওয়ার আগে কি করতেন, ওনারা আশুরা রোজা রাখতেন, এরপরে মাসিক 3টা রোজা রাখতেন। এই পর্যায়ক্রমে একে একে কি করা হয়েছে, ফরজ করা হয়েছে। যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একবার চূড়ান্ত পর্যায়ের আয়াত নাজিল করলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালয়াসুম, ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালয়াসুম, অর্থাৎ তোমাদের মধ্য থেকে যারা রমজান মাস পাবে তাদের উপর প্রত্যেক প্রাপ্তবয়স্ক নর এবং নারী, প্রত্যেক প্রাপ্তবয়স্ক পুরুষ এবং মহিলার জন্য রোজা রাখা ফরজ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চূড়ান্তভাবে ফরজ করে দিয়েছেন। আগের উম্মতের উপর অর্থাৎ সাহাবায়ে কেরামের উপর এই পদ্ধতিতে রোজার বিভিন্ন পদ্ধতি ছিল। যেমন হযরত সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহি আজমাইন ওনারা কি করতেন, এই আমাদের মতো সূর্য উদয় থেকে নিয়ে সূর্য অস্ত পর্যন্ত ওনারা এইভাবে রোজা রাখতেন না। প্রথম প্রাথমিক যুগে রোজার সিস্টেম ছিল যে ওনারা রোজা রাখতেন, অর্থাৎ রাত্রে ঘুমানোর আগ পর্যন্ত স্ত্রী সহবাস এবং খাবার দাবার যতটুকু করা যায় ততটুকু করতেন। একবার কেউ ঘুমিয়ে গেলে কি করতে পারতেন না, আর ওনারা খাবার দাবার খেতে পারতেন না। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সহজ করে দিয়েছেন। একজন সাহাবার ঘটনা আছে, অনেক লম্বা ঘটনা। উনি কি করছেন, রোজা রাখছেন, কিন্তু উনি ঘুমায় গেছেন, ইফতার করতে পারে নাই। পরের দিন আবার রোজা রাখছেন, উনি দীর্ঘ সময় উপবাস থাকার কারণে, ক্ষুধার্ত থাকার কারণে উনি কি হয়েছেন, অজ্ঞান হয়ে গেছেন। এই ঘটনা যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তখন এই উম্মতের জন্য এই রোজার সিস্টেমটা সহজ করে দিয়েছেন। তো সর্বশেষ কথা হলো, গুরুত্বপূর্ণ মূল অংশ, আলোচনার মূল অংশ হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই উম্মতে মুহাম্মাদিকে এই উম্মতে মুহাম্মদের উপর অনেক অনুগ্রহ করেছেন, দয়া করেছেন। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই উম্মতের গুনাহ মাফির জন্য, তাকওয়া অবলম্বনের জন্য এই রমজানের রোজা ফরজ করে দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রমজানের রোজা ফরজ করেছেন লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে আমরা কি করতে পারি, মুত্তাকি হতে পারি, ফরজগার হতে পারি। এই দীর্ঘ এক মাস সিয়াম সাধনার মাধ্যমে মানুষ তার নফসকে, মানুষ তার আত্মাকে কি করে আপনার দমন করে, পীড়ন করে, সে সাধনা অবলম্বন করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নৈকট্য অর্জন করে, নিজেকে কি করে পরিশুদ্ধ করে। এই রোজারও অনেক ফজিলত আছে। যেমন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইজা কানা আউয়ালু লাইলাতিন মিন শাহরি রমাদান, যখন রমজান মাসের আপনার প্রথম রজনী আসে, ইজা কানা আউয়ালু লাইলাতিন মিন শাহরি রমাদান সুফিদাতিশ শায়াতিন ওয়া মারাদাতুল জিন ওয়া গুল্লিকাত আবওয়াবুন নার ফালাম ইফতাহ মিনহা বাবুন ওয়া ফুতিহাত আবওয়াবুল জান্নাহ ফালাম ইগলাক মিনহা বাবুন ওয়া ইউনাদি মুনাদি ইয়া বাগিয়াল খাইর আকবিল ওয়া ইয়া বাগিয়াশ শার আকসির ওয়ালিল্লাহি উতাকাউ ওয়া যালিকা কুল্লা লাইলা। দীর্ঘ লম্বা হাদিস। এই হাদিসের সারসংক্ষেপ অর্থ হলো যে রমজান মাসের প্রথম রজনী থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রমজানের কি করেন, ফজিলতে, এই রমজানের কল্যাণে, এই রমজানের মর্যাদা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিনগুলাকে কি করেন, অবাধ্য জিনগুলাকে কি করেন, বন্দী করেন, জাহান্নামের দরজাগুলাকে বন্ধ করে দেন, জান্নাতের দরজাগুলাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুলে দেন, একটা দরজা বন্ধ থাকে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অসংখ্য গণিত মানুষকে প্রত্যেক দিন রমজানের রাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে দেন, জাহান্নাম থেকে মুক্তি করে জান্নাতে দিয়ে দেন। আর একজন ফেরেশতা আহ্বান করে, ইয়া বাগিয়াল খায়র আকবিল ওয়া ইয়া বাগিয়াশ শার আকসির, হে কল্যাণ অন্বেষণকারী তোমরা কল্যাণের দিকে ধাবিত হও। অর্থাৎ যারা ভালো কাজের দিকে আসো আর বেশি করে ভালো কাজ করো রমজান মাসে, আর যারা পাপ কাজে লিপ্ত আছো তোমরা পাপ কাজ থেকে বিরত থাকো। তো এই রমজান মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস, ফজিলতপূর্ণ মাস, গুনাহ মাফের মাস, রহমতের মাস, মাগফিরাতের মাস। যেমন রমজানের রোজার ব্যাপারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেন, মান সামা রমাদান ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যে ব্যক্তি রমজান রোজা রাখবে ঈমান এবং ইহতিসাবের সাথে, ইখলাসের সাথে, ঈমানের সাথে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য খুশি করার জন্য, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই রমজানের রোজা মান সামা ঈমানাও ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, এই রমজানের রোজা তার জীবনের সমস্ত পিছনের সগীরা গুনাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে দিবেন। হ্যাঁ, যেমন এই রমজানের মধ্যে একটা গুরুত্বপূর্ণ অংশ হলো তারাবি পড়া। তারাবির ব্যাপারে, ফজিলতের ব্যাপারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান কামা ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, যে ব্যক্তি রাত্রে তারাবি পড়বে ঈমান এবং ইহতিসাবের সাথে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পিছনের সমস্ত গুনাহ মাফ করে দিবেন। তো এই রমজান মাস আসতেছে, আমরা যাই জামালা থেকে বিরত হয়ে, মুক্ত হয়ে এই রমজানের গুরুত্বপূর্ণ ফজিলত যাতে আমাদের হাতছাড়া না হয়, এজন্য আমরা সচেষ্ট থাকবো। আমরা ইনশাল্লাহ পরিপূর্ণভাবে এখলাসের সাথে আমরা নিয়ত সহি করে আমরা ইনশাল্লাহ 30টা রোজা রাখবো।
আর আমরা কি করব? রাত্রে তারাবি পড়ব, 20 রাকাত তারাবি পড়ব। আর আমাদের তৌফিক অনুযায়ী আমরা একে অপরকে কি করাবো? ইফতার করাবো। ইফতারের ব্যাপারে অনেক গুরুত্বপূর্ণ ফজিলত আছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেন, যে ব্যক্তি রমজান মাসে অন্য কাউরে ইফতারি করাবে, তার আমলনামায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একজন রোজা, মাকবুল রোজা, অর্থাৎ একজন রোজা রাখলে মাকবুল রোজার সওয়াব দেওয়া হবে। তো আল্লাহ রাসূলকে প্রশ্ন করলেন যে এই সওয়াবটুকু যে দেওয়া হবে, যে ব্যক্তি ইফতার করলো তার সওয়াব কি কমবে? কেউ না, তার সওয়াব কমবে না। আপনার তৌফিক অনুযায়ী যতটুকু পারেন ততটুকু কি করেন, ইফতারের ব্যবস্থা করান। আর বেশি বেশি করে এই রমজান মাসে আমরা কি করব? দান খয়রাত করব। আর কোরআন নাজিলের মাস, যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, শাহরু রমাদান উনজিলা ফিহিল কোরআন, রমজান মাস যে মাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন নাজিল করছেন, এজন্য আমরা এই কোরআন নাজিলের মাসে আমরা কি করব? বেশি থেকে বেশি করে আমরা কি করব? কোরআন তেলাওয়াত করব। আর হাদিসের মধ্যে আছে, আল্লাহ রাসূল বলছেন যে তোমরা দুইটা জিনিস আল্লাহর কাছে চাও এই রমজান মাসও, আর দুইটা অর্থাৎ চারটা কাজ করো। এর মধ্যে হলো তোমরা জান্নাত চাও আল্লাহর কাছে, আর জাহান্নাম থেকে কি করো তোমরা? মুক্তি চাও। আর বেশি বেশি কি করো তোমরা? ইস্তেগফার করো। বেশি বেশি করে তোমরা কি করো? ইস্তেগফার করো। এই সমস্ত কাজগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করার জন্য বলছেন। এই সমস্ত কাজ আমরা করব, দান খয়রাত করব। আর যত নিষিদ্ধ কাজ আছে রমজান মাসে সবগুলা থেকে আমরা বিরত থাকবো। এমনিতে তো আমরা রমজানের ছাড়াও নিষিদ্ধ কাজ থেকে প্রত্যেক মুমিনের উচিত বিরত থাকা। বিশেষ করে রমজান মাসের যেই ক্ষতিকর যেই জিনিসগুলো আছে, এই রমজানের রোজার জন্য যে জিনিসগুলো মারাত্মক ক্ষতিকর, ওই সমস্ত জিনিস, ওই সমস্ত বিষয় থেকে আমরা কি করব? হেফাজত থাকবো। যেমন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে রমজান মাসের রোজা বিদীর্ণকারী দুইটা জিনিস, এই দুইটা জিনিস থেকে তোমরা কি করো? বিরত থাকো। এর মধ্যে একটা হলো বিকাজিবিন আও গীবাতিন, অর্থাৎ রমজান মাসের রোজাকে নষ্ট করে ফেলে মিথ্যা কথা, রমজান মাসের রোজাকে নষ্ট করে ফেলে গীবত। এই সমস্ত যত কাজ আছে, মিথ্যা অত্যন্ত মহাপাপ, আর গীবত অত্যন্ত মারাত্মক একটা পাপের কাজ। এই সমস্ত জিনিস থেকে আমরা হেফাজত থাকবো। এরপরে রোজা থাকা অবস্থায় আমরা মানুষের পরনিন্দা পরিচর্চা করা থেকে, এরপরে বিভিন্ন পাপ কাজ থেকে আমরা কি করব? হেফাজত থাকবো, বিরত থাকবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের এই সামনের আগত রমজান মাসকে সুন্দরভাবে কাটানোর তৌফিক দান করে এবং আমরা যেন এই রমজানের ফজিলত এবং বরকতে আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতা যেন আমরা মাফ করাইতে পারি, আর আমরা যেন তাকওয়া ফরজগারিতা অবলম্বন করতে পারি। প্রত্যেককেই আমার ভিডিওটুকু যারা দেখতেছেন, এই রমজানের স্বাগতম জানায়া, অভিনন্দন জানায়া <clears throat> আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা দোয়া করি, তৌফিক চাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের প্রত্যেককে রমজান পর্যন্ত পৌঁছায় দেন। اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا رمضان. آمين يا رب العالمين.